Hello everyone, good morning and welcome back to my channel. সকাল সকাল দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি চা, দুধ চা। তো আজকে সকালটা চা দিয়ে তোমাদের সাথে শুরু করলাম। আর এখন বাজে বেলা সাড়ে এগারোটা। এই তো একটু আগেই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগেই রান্নাঘরে চায়ের জন্য। এই চা না হলে তো শরীরের এনার্জিও কাটে না, ঘুমটাও কাটে না, আর কি বলবো। তো চলো চাটা করে নিই, পরে আবার দেখা করছি। দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা। কালকে তো অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, তার মধ্যে আজকে সকালবেলা কারেন্টও ছিল না। আর এই তো একদিকে চা খাচ্ছি, আর একদিকে সোনা বাবাকে খাওয়াচ্ছি। সোনা বাবাও একটু আগেই ঘুম থেকে উঠলো। আর চলো ওকে খাইয়ে নিই, তারপরে চলবে রান্না বান্না। ও আজকে তো রান্না বান্না কিছু করবো না, আজকে একটা নেমন্তন্ন পেয়েছি, অনেক দিন পরে আজকে নেমন্তন্ন পেয়েছি, তো যাব।
তো বন্ধুরা দেখো, সকালবেলা আজকে ব্রেকফাস্ট করব। এই যে কুমড়ো আলুর তরকারি বসিয়েছি অল্প করেই, আলু এখনও সেদ্ধ হয়নি, আর একটু ঢাকা থাক। আর এই যে রুটি, ঠিক আছে। Hello, good morning. তো গুড মর্নিং এখন বলা যায় না, এখন বারোটা বেজে গেছে। তো আজকে তো ঘুম থেকে উঠলামই সাড়ে এগারোটার সময়। ঘুম থেকে উঠেই আগেই চা বসিয়ে দিয়েছি। আর আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর এমনিই তো আমি সকালবেলা ঘুম থেকে উঠি ওই দশটা সাড়ে দশটার সময় ঘুম থেকে উঠি। এমনি আমার সকাল হয় প্রত্যেক দিন দশটার সময়। তো আজকে একটু লেট হয়ে গেছে। আজকে সকালবেলা না কারেন্ট ছিল না, সেই সাতটার থেকে সাড়ে নটা পর্যন্ত কারেন্ট ছিল না। তো পরে আমি আবার ঘুমিয়ে পড়েছি, যেই কারেন্ট এসছে আমি আবার পরে ঘুমিয়ে পড়েছি। আর আমার বরমশাই আজকে অফিস যায়নি, আজকে ছুটি নিয়েছে। আর আজকে অনেক দিন পরে একটা নেমন্তন্ন পেয়েছি, ঠিক আছে। তো ওর বন্ধুর ছেলের অন্নপ্রাশন, তো সেই জন্য আজকে দুপুরবেলা যাব। আর আজকে দুপুরের কিছু রান্না বান্না করছি না। তো সকালবেলা আজকে ইচ্ছা করলো একটু কুমড়ো আলুর তরকারি আর রুটি খেতে, তো সেই জন্য করলাম। তো আমার বরমশাই একটা রুটি খাবে আর আমি দুটো রুটি খাবো, তো সেইভাবেই আটাটা মেখেছি। তো চলো রুটিটা করে নিই, ঠিক আছে, পরে আবার দেখা করছি।
তো এই দেখো আমার গরম গরম কুমড়ো আলুর তরকারি আর রুটি একদম রেডি।
আমার না অনেক দিন ধরে কুমড়ো আলুর তরকারি খেতে খুব ইচ্ছা করছিলো, কিন্তু সময় হয়ে উঠছিল না। তো সেজন্য আজকে ভাবলাম যে ঘরে অল্প একটু কুমড়ো আছে, ওটা দিয়ে করি কুমড়ো আলুর তরকারি আর রুটি করি। তো চলো আর বেশি বকবক করছি না, খেয়ে নিই, পরে আবার দেখা করবো।
অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এত ব্যস্ততার মধ্যে রেডি হয়েছি তাড়াহুড়ো করে। এখন বাজে দুপুর তিনটে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে জানিও। আর এত গরম, মা পেছনে আমাকে হাওয়া দিতে দিতে আসছে। আর এই দেখো এই শাড়িটা পরেছি। আর গরমে আমার মুখের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর এই দেখো আমার মাম্মাম একটা নতুন জামা পরেছে। আমার সোনা বাবাকেও কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমার বড় মশাইকে তো জানিও কেমন লাগছে। তো তারপরে তো চলে আসলাম ইন্দ্রর বন্ধুর বাড়িতে। অনুষ্ঠানটা ওদের বাড়িতেই হচ্ছে। আর আমার মাম্মামও কিন্তু একটা চেয়ারে বসে পড়েছে। আর পেছনে যে দেখেছো স্ট্যান্ড ফ্যানটা চলছে, আমি যে ওখানে বসবো আমার চুলগুলো সব মুখে পড়তো, সেই জন্য আমি সাইডে বসেছি। তো চলো এরপরে খাওয়া দাওয়া করবো। দেখো প্লেটে ফার্স্টে পড়ে গেছে সাদা ভাত, ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা। আর তারপরেই চলে আসলো পনির। তো ডাল পনিরটা ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে চলে আসলো মাছ। আর আমি এই যখন ভিডিওটা করছিলাম তখন আমি ফ্ল্যাশটা অন করতেই ভুলে গেছিলাম। তারপরে দেখো চলে আসলো মাটন। তো এই মাংসটা এত বিয়েবাড়ি খেয়েছি, তো মাংসটা এত সিম্পল হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি তো আছেই। আর আমার সোনা বাবাও দেখো বসে বসে একটা পাঁপড় খাচ্ছে। আর বাচ্চা মানুষ তো বায়না করবেই, সেই জন্য ওর হাতে একটা পাঁপড় দিয়েছি। আর এই দেখো লাস্টে আছে আইসক্রিম আর হজমোলা। তো সব কিছু খাওয়া দাওয়া করে তো আবার বাড়িতে চলে গিয়েছিলাম। আর আমি এসেছিলাম বাপের বাড়িতে, আমাদের বাড়িতে আর যাইনি। তো এইখানে এসে সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তার আগে আমি দেখো ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ ট্রেশ হয়ে, আর আজকে শ্যাম্পু করেছিলাম তো চুলটা আমার এখনও ভিজে আছে। আর হাতে দেখো অনেক দিন পরে শাখা পলা নোয়া পরেছি, তো হাতটা বেশ নতুন বউ নতুন বউ টাইপের লাগছে। আমি তো সবসময় শাখা পলা পরি না, সেজন্য আজকে অনেক দিন পরে পরেছি, বেশ ভাল লাগছে, নিজেরও ভাল লাগছে আর দেখতেও ভাল লাগছে। আর আমার সোনা বাবা দেখতে পাচ্ছ ঘুমিয়ে পড়েছে, ও তো কিছুতেই ঘুমাবে না, ওকে বকাঝকা দিয়ে ঘুম পাড়াতে হয়েছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই। আজকে সারাদিন আমি একটুও ফোন দেখতে পারিনি। আর আমার সোনা বাবা দেখো সারাদিন দুষ্টু করার পরে এখন নিশ্চিন্তে নির্ভাবনায় ঘুমাচ্ছে। তো চলো একটু রেস্ট নিই, পরে আবার দেখা করছি। তোমার ঘুম হয়েছে? তাই খুব ভালো ঘুম হয়েছে?
হ্যাঁ বলো।
কে এসছে ওটা? বলো তো একটু মামা,
দিদুন কোথায় গেল? হ্যাঁ,
বলো মামা। দেখ কেমন করছে দেখ।
দিদুন কোথায়? একটু পোঁচ দাও তো, বলো, একটু পোঁচ দাও।
দাও ফোনের কভারটা দাও বাবা। মামা, দিদু স্বপ্ন দেখে কেমন করছিল? হি, এরকম করছিল? হ্যাঁ, একটু দেখাও তো একটু কেমন করছিল।
কিরম করছিলাম বাবা আমি?
তুমি এরকম করেছো?
ভয় পেয়ে গেছে মা, মা কল পাড়ে পাম করে।
মামা কল পাম্প করেছে। দাও ফোনের কভারটা দাও, দাও দাও দাও।
কি করবি তোমরা?
এই কভারটা পরশু দিনকে অনলাইন থেকে কিনেছি, কারণ আমার যে ফোনের কভারটা ছিল সেটা আজ এই ধরো দেড় বছর মতন ইউজ করলাম। পরশু দিনকার এই কভারটা কিনলাম।
আমার একটু ঠাকুর প্রণাম করলে ঠাকুরকে কি দেবো?
মামা, গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা চলে এসেছি আবার দুধ চা নিয়ে, আর সাথে এই যে বিস্কুট। চায়ের সাথে তো টানা হলে ভালোই লাগে না। আর এই আমার কভারটার জন্য এত প্রবলেম হচ্ছে, ওই জন্য ফোনের কভারটা খুলে তারপরে আবার ভিডিও করতে হচ্ছে। আর আমার মাম্মামও দেখো খাটে বসে বসে রুটি খাচ্ছে, মা ওকে একটা চিনি দিয়ে পরোটা করে দিয়েছে, তো ওটাই ও খাচ্ছে। আর সবটা খায়নি, অল্প একটু খেয়েছে। আর এই যে আমার মা। তো চলো চাটা খেয়ে নিই, আর পরে আবার দেখা করছি। আর একটু পরেই না বাড়ি যাব। কি হচ্ছে ওটা? দিদুনের ওষুধের ঝুড়ি নেই, কি হচ্ছে? বাড়ি যাবে? তুমি কি বাড়ি যাবে? চলো চলো বাবা। ইমা মাছটা কই? মাছটা দেখা, মাছ। আর এইটা দেখো ভাই হচ্ছে গে মাছটা নিয়ে এসছে। মাছটা দেখাতে গেছে আর মাছটা নেই। এতক্ষণ এতক্ষণ বালতিতে।
এই যে জিজি, এই যে দাদা জিজি, ই বাবা জিজি, জিজি,
এই দেখো মাছ, ভাই যেখানে কাজ করে সেই পুকুর থেকে ওই একজন ধরেছে, তো দিয়েছে, তো সেটা মা বললো তুই নিয়ে যা।
এই দাদা, এই তো দেখ
চলো তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর মার এখান থেকে রুটি করে নিয়ে গেলাম। মা বললো যে তোরা আর কষ্ট করে বাড়ি থেকে রুটি করতে হবে না, রুটি আমি করে দিচ্ছি নিয়ে যা। আর ঘুগনি কিনে নিয়ে এসেছি।
কে নেবে? হো।
তো চলো বাড়িতে গিয়ে একেবারে দেখা করছি। তো এই দেখো ঘুগনি নিয়ে এসেছি কিনে, তিরিশ টাকার আছে, আমাদের দুজনের হয়ে যাবে। আর এই যে এখানে রুটি নিয়ে এসেছি। আর এই ফোনের কভারটার জন্য না ফ্ল্যাশ দিয়ে করলে পুরো সাদা সাদা আসছে, ওই জন্য এইটা খুলে তারপরে ভিডিও করতে হচ্ছে আমার। বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। চলো আজকের মতন টাটা।